দর্শক, ওবায়দুল কাদের সাহেব ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের উপর মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা চলছে। ইতিমধ্যে জানা যাচ্ছে যে তাদের উপর মার্কিন নিষেধাজ্ঞা আসতে চলেছে। কখন এই নিষেধাজ্ঞা আসবে, কেন এই নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে তাদের উপর, এই ভিডিওতে দেখতে পারবেন। তার পাশাপাশি দেখতে পারবেন যে আওয়ামী লীগের অনেক নেতা কর্মী পালিয়ে গিয়েছেন, দেশে রয়েছেন অনেকেই। কে কোথায় আছেন, কে কোথায় পালিয়ে গিয়েছেন, এই বিষয়টি নিয়ে গোপন তথ্য এই ভিডিওতে রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়া।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব ইতিমধ্যে তারা পলায়ন করেছেন বলে জানা যাচ্ছে। এখন তাদের উপর জোর দাবি উঠেছে মার্কিন নিষেধাজ্ঞা দেওয়ার জন্য। ছাত্র যে আন্দোলন হয়েছে তাদের উপর গুলি করার নির্দেশনা দিয়েছেন তারাই, সেজন্যই তারাই কঠিন বিপদে পড়ে গিয়েছেন। ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছিল আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব। তিনি সরাসরি বলেছিল যে এই ছাত্ররাই ছাত্রদেরকে সরিয়ে দিতে আমাদের ছাত্রলীগে যথেষ্ট উস্কে দিয়েছিল তাদেরকে। এটি প্রমাণিত হয়েছে জাতিসংঘ, ইউরোপ, এমনকি আমেরিকা সহ বিভিন্ন দেশে। সেজন্য আমেরিকার ছয়জন কংগ্রেস তারা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন ওবায়দুল কাদের সাহেব ও স্বরাষ্ট্রমন্ত্রীকে নিষেধাজ্ঞা দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছেন, অবশ্যই আমেরিকা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে থাকবেন, তাদেরকে নিষেধাজ্ঞার আওতায় আনবেন অতি শীঘ্র, এটা কিন্তু জানা যাচ্ছে। এসব বিষয় নিয়ে আপনাকে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।